নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। 12টি সত্য ঘটনা যা কিন্তু সত্যি ঘটবে, যেটার মাধ্যমে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ 25 থেকে 31শে অক্টোবরের মধ্যে একেবারে বিরল পরিবর্তন ঘটতে চলেছে আপনাদের জীবনে। কারণ ইতিমধ্যে সূর্যের রাশি পরিবর্তন ঘটেছে, সূর্য এবং মঙ্গলের একত্রিত গোচর অত্যন্ত প্রভাবশালী বলা যেতে পারে। সূর্য এবং মঙ্গলের অবস্থান আপনার রাশির সপ্তম ঘরে। সপ্তম ঘর সম্পর্কের ঘর, সপ্তম ঘর যে কোনো বন্ডিংমূলক কাজকর্ম উন্নতির ঘর, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর। তো সেই জায়গায় দেখা যাচ্ছে যে আপনি অনেকটাই পরিবর্তন খুঁজে পাবেন, কারণ সূর্য এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনার ভেতরে কিন্তু আত্মবিশ্বাস তৈরি হতে পারে, যেটার মাধ্যমে আপনি লড়াই করার মতো ক্ষমতাগুলো খুঁজে পাবেন। আপনারা যে কাজবাজের ক্ষেত্রে ইতিমধ্যে জটিলতা কিংবা বিষণ্ণতায় ভুগছিলেন, এবার সকল রকম কাজকর্মের ক্ষেত্রে জটিলতা কিংবা বিষণ্ণতাগুলো থেকে বেরিয়ে আসার মতো বহু পথ খুঁজে পেতে পারেন। সেই সময়টা একেবারেই দুর্দান্ত সময় বলা যেতে পারে। সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে, আর মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। অর্থাৎ যে কোনো জায়গায় যদি আপনাকে প্রতিভাবান হতে হয় কিংবা যে কোনো জায়গায় যদি আপনাকে আপনার দক্ষতা প্রদর্শন করতে হয়, তাহলে কিন্তু সূর্য এবং মঙ্গলের গুরুত্ব অপরিসীম। আর সেই সূর্য এবং মঙ্গল দুটি গ্রহের কৃপা আশীর্বাদে কিন্তু আপনারা লাভবান হবেন আজ থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 31শে অক্টোবরের মধ্যে আপনারা বিভিন্ন মাধ্যম থেকে প্রচুর লাভের সুযোগ পাবেন। আপনাদের কাজবাজ সংক্রান্ত প্রচুর পরিবর্তন দেখা যেতে পারে। এর পাশাপাশি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে টাকা পয়সার আনাগোনা কিন্তু বিভিন্ন দিকগুলো থেকে এসে যেতে পারে, যেটার মাধ্যমে আপনি আপনার জীবনের অভাব অনটনগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড়সড় লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে একেবারেই খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি যদি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে আপনারা না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো শুরু হতে পারে। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে, জয় সূর্যদেব লিখবেন। সূর্যের মতো ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, একেবারেই যেন আপনি লড়াইয়ের মুখোমুখি পৌঁছে যেতে পারবেন। আজ থেকে একেবারে যেন 7টি দিনের মধ্যে আপনি কাজকর্মের জায়গায় আত্মসম্মান খুঁজে পাবেন। আপনি যে কাজ করবেন সেই কাজেই কিন্তু প্রতিভাবান প্রদর্শন দেখাতে পারবেন। অর্থাৎ আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতাটাকে আপনি লুকিয়ে রেখেছেন, এবার সেই দক্ষতা কিংবা ক্ষমতাকে তুলে ধরার মতো বহু সুযোগ আপনি খুঁজে পাবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো চিন্তায় ছিলেন বেকার বেরোজগারি বিষয় নিয়ে, সেক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন যে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে অর্থাৎ 31শে অক্টোবরের মধ্যে আপনি কাজবাজে প্রচুর সুযোগ খুঁজে পাবেন। নতুন নতুন জায়গায় নিজেকে যুক্ত করতে পারবেন। আপনি জীবনে প্রচুর সঠিক সিদ্ধান্ত কিন্তু নিতে পারবেন। যে সিদ্ধান্তগুলো নিতে গিয়ে আপনি বাধায় ছিলেন, এবার আপনি আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মতো প্রচুর রাস্তা খুঁজে পাবেন। যারা এই ধরনের কোনো ডিপ্রেশন কিংবা চিন্তার জালে জড়িয়ে রয়েছিলেন, কোনো মতেই যেন আপনি আপনার চিন্তাটাকে মুছে ফেলতে পারছিলেন না, এবার কিন্তু সমস্ত চিন্তাকে আপনি মুছে ফেলতে পারবেন। সমস্ত রকম জটিলতা থেকে নিজেকে দূরে বের করিয়ে নিয়ে আসতে পারবেন। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসছে এক সুযোগ, যেটার মাধ্যমেই কিন্তু আপনি প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যারা বিদেশে বাইরে যেতে চাইছেন তারা যেতে পারবেন। সময়গুলোকে অপচয় না করে যত আপনি সময়ের গুরুত্ব দেবেন তত কিন্তু গুরুত্বপূর্ণ ফলাফল প্রাপ্তি করতে পারবেন। আপনারা এগিয়ে যেতে পারবেন, বিদেশে বাইরে যেতে পারবেন। এর পাশাপাশি আপনি যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে পারছিলেন না, আপনি কিন্তু এবার প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে সঠিকভাবে নিতে পারবেন এবং আপনার সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু এই সময় চলার পথটাকে আপনি বেছে নিতে পারবেন একেবারে অনুকূলভাবে। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। শিল্পী জগতে, অভিনয় জগতে আপনি আপনার পারদর্শিতা দেখাতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় এগোতে পারছিলেন না, কিংবা আপনি প্রতিযোগিতামূলক জায়গায় যদি হার মেনে নিচ্ছিলেন, এবার আজ থেকে 7টি দিনের মধ্যে সূর্য এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি প্রতিযোগিতামূলক জায়গায় সাফল্য পেতে পারেন। আপনি আপনার লড়াইয়ে কিন্তু জিততে পারবেন। আপনি এই সময়ে লক্ষ্য রাখুন যে আপনার দক্ষতা কিংবা ক্ষমতাটাকে যত আপনি প্রদর্শন করার সুযোগ পাবেন সেই দিকে আপনি এগিয়ে চললেই সুফলটা পাবেন। ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন। মামলা মোকদ্দমা কিংবা প্রশাসনিক কোনো ঝামেলা থেকে যত আপনারা নিজেকে দূরে রাখতে পারবেন, আজ থেকে একেবারে যেন 7টি দিনের মধ্যে আপনারা সুফলটা খুঁজে পাবেন। আপনি সেই আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন কিংবা সেই শক্তিটাকে ফিরে পাবেন যেটা আপনি হারিয়ে ফেলেছিলেন, যেটার জন্য আপনি চিন্তায় ছিলেন। এবার কিন্তু সমস্ত চিন্তা আপনার দূর হতে চলেছে। আপনি ইতিবাচক চিন্তা ভাবনা করলেই ইতিবাচক ফল পাবেন। আপনারা যারা খেলোয়াড় রয়েছেন, খেলাধুলার ক্ষেত্রে এগোতে চাইছেন, সূর্য এবং মঙ্গলের এই সপ্তম ঘরে গোচরের প্রভাবে খেলাধুলায় সফল হতে পারবেন। খেলাধুলার ক্ষেত্রে আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের হার মানানোর মতো বহু সুযোগ কিংবা বহু রাস্তা খুঁজে পাবেন। আজ থেকে 7টি দিনের মধ্যে আপনারা দেখতে পাবেন ব্যবসাপাতি সংক্রান্ত প্রচুর পরিবর্তন হচ্ছে, নতুন ব্যবসা শুরু হবে। পুরনো ব্যবসা নিয়ে যে চিন্তা ভাবনা রয়েছিল এবার পুরনো ব্যবসাগুলোকে দূর করতে পারবেন, নতুনভাবে আপনি নিজেকে তৈরি করতে পারবেন। আপনি যে কোনো যদি অংশীদারিত্ব ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন, একেবারেই আপনার রাশির সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সূর্য মঙ্গলের এই অবস্থান অংশীদারিত্ব ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন এনে দিতে পারে। তবে ঝগড়াঝাটি থেকে দূরে থাকুন। অংশীদারের সঙ্গে যত আপনি দ্বন্দ্ব কিংবা অশান্তি থেকে দূরে থাকবেন, দেখবেন আপনার অংশীদারিত্ব ব্যবসাটা একেবারে অনুকূলভাবেই এগিয়ে যাবে। রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কোনো কর্মকাণ্ডে যদি আপনি নিজেকে এগিয়ে দিতে চাইছেন, তাহলে আজ থেকে 7টি দিন গুরুত্বপূর্ণ। আপনি সামাজিক কর্মকাণ্ডে এগিয়ে যেতে পারবেন কিংবা রাজনৈতিক জায়গায় আপনি কিন্তু সফল হতে পারবেন। কারণ সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে আর মঙ্গলকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে দুটি গ্রহের কিন্তু যদি গুরুত্ব দেখা হয়, একেবারেই গুরুত্ব কিন্তু অপরিসীম। জ্যোতিষশাস্ত্র মতে এই দুটি গ্রহের কৃপা আশীর্বাদে কিন্তু আপনারা শুভ ফল প্রাপ্তি করতে পারবেন কিংবা শুভ সংযোগগুলো আপনারা জীবনে খুঁজে পাবেন। এক এক করে বিভ্রান্তি দূর হবে, এক এক করে সমস্ত চিন্তা ভাবনার অবসানগুলো ঘটতে চলেছে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে আপনি বিভিন্ন মাধ্যম থেকে প্রচুর লাভের সুযোগ পাবেন। যারা টাকা পয়সার অভাব নিয়ে ভুগছিলেন তারা কিন্তু অভাবগুলোকে দূর করতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের লোন ধারের জালে জড়িয়ে রয়েছিলেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি আপনার জীবনের প্রতিটি লোন ধারকে পরিশোধ করার মতো বহু সুযোগ পেয়ে যেতে পারবেন। যত তাড়াতাড়ি অপ্রয়োজনীয় খরচগুলোকে ত্যাগ করবেন, তত তাড়াতাড়ি আপনি আপনার জীবনের সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। বিশেষত যারা সঞ্চয় নিয়ে বিভ্রান্তিতে ছিলেন কিংবা কোনো সঞ্চয় নিয়ে চিন্তায় ছিলেন, তো এবার আপনি সঞ্চয় সম্পর্কিত বিভ্রান্তি চিন্তা ভাবনাকে মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষত আপনারা একাধিক জায়গা থেকে উপার্জনের পথগুলো খুঁজে পাবেন, যার মাধ্যমে টাকা পয়সার অভাব দূর হবে। এর পাশাপাশি কর্মে পদোন্নতি, বেতন বাড়ার কারণে কিন্তু আপনারা কর্মজগতে পারদর্শিতা দেখাতে পারবেন, যার কারণেও আপনার বেশ খানিকটা অভাব দূর হতে পারে। আজ থেকে 7টি দিনের মধ্যে ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে শুরু হতে চলেছে এক নতুন অধ্যায়, যেটার মাধ্যমে আপনারা আপনাদের সম্পর্কের মধ্যে জটিলতা দূর করতে পারবেন। যদি আপনি বিবাহিত জীবনে ঝগড়াঝাটি অশান্তি নিয়ে রয়েছেন, তাহলে খুব শীঘ্রই সেই বিবাহিত জীবনে ঝগড়াঝাটি কিংবা অশান্তিগুলোকে নিরাময় করার মতো পথগুলো খুঁজে পেতে পারেন। আপনারা ইতিমধ্যে সম্পর্কের মধ্যে মধুরতা তৈরি করতে পারবেন। যে সকল সম্পর্ক নিয়ে উদ্বেগ রয়েছিল, যে সকল সম্পর্ক নিয়ে বিভ্রান্তি লেগে রয়েছিল, সেগুলোকে এবার কিন্তু আপনারা এক এক করে মিটিয়ে ফেলতে পারবেন। আপনি যদি অবিবাহিত থাকেন, তাহলে আজ থেকে 7টি দিনের মধ্যে বিবাহের ব্যাপারে কোনো শুভ সংযোগ আপনারা স্থাপন করতে পারেন কিংবা শুভ সংযোগ পেতে পারেন। আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে এই সময় জটিলতাগুলোকে দূর করতে পারবেন। প্রেম জীবনে কোনো সন্দেহ কিংবা প্রেম জীবনে কোনো অশান্তি যদি আপনি নিয়ে বসে রয়েছিলেন, এবার আপনার প্রেম সম্পর্কের মধ্যে সমস্ত জটিলতা কিংবা অশান্তিগুলোকে মেটানোর মতো সুযোগ আসবে। কারণ সূর্য এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। আপনাদের জীবনে নানান পরিবর্তনগুলো কিন্তু আপনারা খুঁজে পাবেন। দীর্ঘ সময় ধরে যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছিলেন তারা এবার শুভ সংযোগ পেয়ে যেতে পারেন। যোগাযোগের মাধ্যম তৈরি হবে, আপনার প্রেম সঙ্গীর সঙ্গে সম্পর্কটা একেবারেই মজবুত করতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে যত আপনি গুরুত্ব দেবেন, পরিবারের যে কাজের দায়িত্ব রয়েছে সেই কাজের দায়িত্বগুলোকে যত আপনি সঠিকভাবে পালন করতে পারবেন, পারিবারিক বিষয়ে কিন্তু আপনারা শুভ ফলগুলো খুঁজে পাবেন। পরিবারের জটিলতাগুলোকে দূর করতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে কোনো সংশয় থাকলে সেই সংশয়গুলোকে মেটানোর মতো বহু পথ তৈরি হতে পারে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। 12টি সত্য ঘটনা সত্যি ঘটবে আজ 25 থেকে 31 অক্টোবরের মধ্যে, আজ থেকে 7টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে, সঙ্গে যুক্ত থাকবেন। আপনি ইতিবাচক চিন্তাভাবনা করলেই ইতিবাচক ফল পাবেন।